আজকের রেসিপি কাঁচা কলার খোসা দিয়ে বড়া। সবার থেকে প্রথমে এখানে কাঁচা কলা নিয়ে নিয়েছি। তো এই কাঁচা কলাগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। কাঁচা কলাগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন এই কাঁচা কলাগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে এখন ঢাকা দিয়ে কিছু সময় ধরে সেদ্ধ করে নেব। অন্যদিকে এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভিজিয়ে রেখেছি। এবার কিছুক্ষণ পর দেখো কাঁচা কলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, দেখে নেব যে কাঁচা কলাটা সেদ্ধ হয়েছে নাকি। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে এর থেকে যে খোসাটা বের করে নেব, আর কাঁচা কলার যে ভেতরের অংশটা সেটাকে ভর্তা করে খেয়ে নেব। আর এই যে দেখো খোসাটাকে ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা শিলপাটায় করে খোসাগুলোকে ঠিক একটু থেতো করে নেব। খুব বেশি কিন্তু মিহি বাটবো না, এতে করে এই বড়ার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ। আর এখানে নেব ধনে পাতা। এই ধনে পাতাটা বেটে নিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি, এতে করে এই বড়ার স্বাদটা ভীষণই সুন্দর হয়। এবার আগে থেকে যে মুসুর ডালটা আমি বেটে রেখেছিলাম সেই বেটে রাখা মুসুর ডালটাকে দিয়ে দেব। ভীষণই সুন্দর হয় এই বড়াটা খেতে, আর খুবই মুচমুচে হয়। সন্ধ্যাবেলায় চা কিংবা সস দিয়েও তোমরা খেতে পারো, আবার ডাল ভাতের সাথেও কিন্তু এই বড়াটা খেতে ভীষণই সুন্দর লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। এবার খুব ভালো মতো করে মেখে নিতে হবে। কাঁচা কলার এই খোসাটা দিয়ে ভীষণই ভালো করে মেখে নিতে হবে। এখন ভালো মতো এই কলার খোসাটাকে আমি মেখে নিয়েছি ডাল বাটার সাথে। তারপরে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে এই কাঁচকলার খোসাগুলোকে ভালো করে মেখে নিলাম। খুব সুন্দর করে দেখো মাখা হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে সাদা তেল আমি দিয়ে দিলাম গরম করার জন্য। তেলটাকে একটু গরম করে নেব। এবার বড়ার আকারে ছোট্ট ছোট্ট করে এভাবেই আমি তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেব। চুলার আঁচটাকে একেবারে কমে রেখেছি। কমে রেখে এই বড়াটাকে ভেজে নিতে হবে যাতে ভেতর থেকে না কাঁচা থাকে। যেহেতু কাঁচা কলার খোসাগুলো সেদ্ধই করা আছে, খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর কম আঁচে করে ভাজলে ভীষণই মচমচে হবে বড়াটা। এক পাশটা দেখো ভাজা হয়ে গেছে, একদিকটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও পাল্টে আমি ভালো মতো করে ভেজে নেব। দুই দিকটাই সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন দেখো দুদিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা কলার খোসার বড়া। তোমাদের কাছে আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আজকের মতো রান্না এ পর্যন্তই।